অন্তরে অন্তর মিশাইয়া ফিরে তে রে গান গাইও আরেও বন্ধু রে দূর আকাশে পাশে ঝিলমিল করে তারা আমার কি আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া আরে ও বন্ধু রে দূর কাছে চাঁদের পাশে চিলমিলি করে তারা আমার কেউ আর নাই রে বন্ধু কে বল তুমি সারা তুমি বুকের ভিতর ইও রে বন্ধু বুকের ভিতর অন্তরে অন্ত ষয়া পিরে গান গাই আরে ও ছুটি নারী পতি যা ঠাই করে বন্ধু গলয় হইয়া ঠাই অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারব না আকালে যাইও না বন্ধু সইতে পারব না তুমি লোকের ভিতর হইও রে